বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Lata kitchen তোমাদের স্বাগত।
আগে দুধ দে। হ্যাঁ,
আজকে আমি মিষ্টি দই বাড়িতে বানাবো একদম অল্প উপকরণে। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি নিয়েছি পাঁচশো মতন দুধ, একটু চিনি, একটু টক দই আর একটু গুঁড়ো দুধ। তো উনুনটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি একটু চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, চিনিটা পড়ে না যায় তার জন্য জল না দিলেও হয়। আস্তে আস্তে উনুনটা গরম হচ্ছে আর দেখো চিনিটা গলতে শুরু করেছে, এরকম বুটবুট করে উঠছে চিনিটা।
ক্যারামেল কীভাবে বানাতে হয়।
আর চারপাশে দেখো ফেনা ফেনাও হয়ে গেছে আর লাল লাল হতে শুরু করেছে। আমি একটু খুন্তি দিয়ে নাড়িনি, দেখো কত সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার একটু আস্তে আস্তে করে নেড়ে দিই, কেন চিনির দানাটা একটু বড় বড়, একটু দানাটা দেখা যাচ্ছে, তাই আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ক্যারামেলটা আমার একদম রেডি। এভাবে ক্যারামেল বানাতে হয়। আর আমারও ক্যারামেলটা বানানো হয়ে গেছে। এবার আমি এই ক্যারামেলের ভিতরে দুধটা ঢেলে দেব। আমি দুধটা আগে একটু ঘরে গরম করে নিয়েছিলাম, আমার দুধটা জাল দেওয়া দুধ। আর এবার দুধটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর দেখো উনুনে কীরকম ফেনায় ভরে গেছে, ভয়ের কিছুই নেই। আস্তে আস্তে দুধটা দিলে কমে যাবে এবং ক্যারামেলটা সম্পূর্ণ গলে যাবে। যতক্ষণ না গলছে ততক্ষণ আমার উনুনে হাইয়েতে জাল দিতে হবে। এবং খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে নিচ থেকে নাড়তে নাড়তে যে খুন্তিতে আমার ক্যারামেলটা লেগে আছে এটাও গলে যাবে, গলে একদম মিশে যাবে।
গলে গেল, জাল হবে আর গলে
আর এদিকে আমি আর একটু গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধটা আমি একটু দুধ দিয়ে গুলে নেব। তো একটু দুধ দিয়ে আমি ভালোভাবে এরকম একটা হাতা দিয়ে ঘুটে ঘুটে গুলে নিচ্ছি যাতে দলা ভাব না থাকে।
পড়ে গেল। দেখো
তো দুধটাও আমার গোলানো হয়ে গেছে। এবার দুধটা এই দুধের ভেতর আমি ঢেলে দেব।
জাল হচ্ছে, দেখো।
তো দেখো দুধটা কত সুন্দর জাল হয়ে গেছে। এবার এই গোলানো দুধটাও আমি এই দুধের ভেতর ঢেলে দেব। যেহেতু দুধটা দিয়েছি তাই আবার জালটা একটু নিভে গেছে। উনুনে যেহেতু আছে আবারও জাল উঠলে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে টক দইটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি যাতে টক দইয়ের ভিতর কোনো দলাভাব না থাকে।
আর এভাবে আমি এই টক দইটা উনুনে দিয়ে দেবো। টক টক দইটা আমি কড়ার ভিতরে দিয়ে দেবো। দুধটা আমার জ্বালানো হয়ে গেছে, আঙুল সয় এরকম গরম থাকবে, তারপরে টক দইটা দেবে, না হলে দুধটা কেটে যেতে পারে। তো আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি টক দইয়ের ভিতর দুধ দিয়ে মিশিয়ে আমি দুধের ভিতর মিশিয়ে দেব। তো টক দই মেশানো দুধটাও আমি ঢেলে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। একটা হাঁড়ি নিয়েছি আমি, মাটির হাঁড়ি। মাটির হাঁড়ির ভিতর আমি দুধটা দিয়ে দেব। আমার দুধ হিসেবে হাঁড়িটা বড়, তো কোনো ব্যাপারই না, আমার যেটুকুন দুধ আছে আমি সেটুকুন দিয়েই বানাচ্ছি। দেখো সবটুকুন দুধ আমি দিয়ে দিয়েছি। এবারে একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি।
মুখ ডাকিয়ে এর ভিতরে কড়াইয়ের ভিতরে একটু জল
কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। কড়াইটা আমি পাঁচ মিনিট মতন হাই আছে জাল দেবো। একটা বাটি দিয়ে হাঁড়ির মুখটা আমি ঢেকে দিচ্ছি, গাবলা দিয়ে ওটা ঢেকে দিচ্ছি যাতে গরম ভাবটা দুধে বসে আর দইটা তাড়াতাড়ি জমে।
এবার
একটা গামছা উপর দিয়ে আমি ঢেকে দিচ্ছি যেন তাড়াতাড়ি দুধটা জমে যায়। আর দেখো দুধটা আমার জমে গেছে। আমি পাঁচ মিনিট হাই এসে জাল দিচ্ছি আর পনেরো মিনিট মতো উনুনের পরে রেখে দিয়েছিলাম, তো তাতেই আমার দুধটা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা দই হয়েছে। তোমরা চাইলে এরপরে ফ্রিজে রেখে দিতে পারো শক্ত হওয়ার জন্য। আমার ফ্রিজ নেই তাই আমি রাখতে পারি না। আমি এখনই দেখো বাটিতে নামিয়ে নেব। আর দেখো একটুও জল জমেনি, খুব সুন্দর হয়েছে দইটা, দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। তোমরা এভাবে বাড়িতে আত্মীয় স্বজন বা নিজেরা মন চাইলে গরমে এরকম দই বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে। একদম অল্প খরচে, অল্প উপকরণে, অল্প সময়ে এরকম মিষ্টি দই বানানো যায়। বাজার থেকে আর কিনে খেতে হবে না। আমরা তো সবাই একটু একটু করে সবাই খাবো। দেখো আমি আর ধীরে ধীরে এবার খাবো। আরও যারা অন্যান্যরা আছে তাদের সবাই সবাইকে আমরা পরে দেব, আগে আমরা খেয়ে নিচ্ছি। তো মিষ্টি দইটা খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তো খুব সুন্দর লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করো।
খুব ভালো হয়েছে, এইভাবে বাড়িতে বানিয়ে।
দুষ্টুরও খুব ভালো লাগছে। আর আমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখছি, তোমরাও খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।